এই বোনটি তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে, বললো আপনি যে লোকেশন দিয়েছেন সেই লোকেশন অনুযায়ী দাঁড়িয়ে আছি। ভাইটা বললো আমিও তো সেই লোকেশনে দাঁড়িয়ে আছি। বোনটি বললো কই কোথায়, আপনাকে তো দেখছি না আমি। আর ভাইটা বললো আপনাকে দেখছি না। তার বন্ধু বলছে দেখ দেখ একটা মেয়ে দাঁড়িয়ে আছে। আর তখন ভাইটা কাছে গেল, আর ভাইটা কাছে গিয়ে দেখে অবাক হয়ে গেল, এই বোনটির একটা পায়ের সমস্যা, এভাবে দাঁড়িয়ে আছে। আর তখন ভাইটি বলল যে আপনি কি দেবিকা? আর তখন বললো হ্যাঁ আমি দেবিকা, আমি যাকে বিয়ে করবো সেই আপনি? বললো হ্যাঁ। বন্ধু বললো কি, তুই এই ল্যাংড়া মেয়েকে একটা বিয়ে করবি, তোর কি মাথা ঠিক আছে? এভাবে বলছে। চুপ কর, আমরা তিন বছর ধরে রিলেশন করি, আমরা একে অপরকে ভালোভাবে চিনি, এইভাবে কথা ভাইটি বলছে। আর তখন বোনটি কথা শুনে বলল আপনার বন্ধু তো ঠিকই বলেছে, আমি তো একটা ল্যাংড়া। আর তখন ভাইটি তার কথা শুনে বলল দেবিকা আপনি তাকে চাকরি করতেন আমাকে বলেছিলেন, তো কীভাবে চাকরি করতেন? বললো আমি প্রতিদিন অটো দিয়ে যেতাম, অটো দিয়ে আসতাম, আপনাকে কখনো আমি বলি নাই। আর তার বন্ধু কথাগুলো শুনলো, আর তার বন্ধু কথাগুলো শুনে তখন মেয়েকে বললো বাহ আপনি খুব সুন্দর করে সাজিয়েছেন, আপনি ল্যাংড়া তিন বছর ধরে সম্পর্ক করেন, অথচ আমার বন্ধুকে একবার আপনি বলেন নাই, ভালোই আপনি চালাক, যান যান, এভাবে কথা বললো। চুপ কর তুই, আমার গার্লফ্রেন্ডকে আমি বুঝি, তুই এত কথা বলছিস কেন? আমরা তিন বছর রিলেশন করি, আমার গার্লফ্রেন্ড কেমন এটা আমি জানি, তুই কোনো কথা বলিস না আমাদের মাঝে, এভাবে কথা। দেবিকা ওর কথা তুমি কোনো কিছু মনে করো না। আর তখন বোনটি বললো কি মনে করব, মনে করার কিচ্ছু নেই। আর এভাবে কথা বলছে, আমার তো ভাগ্যটাই খারাপ, আমি এইভাবে কথা বলছে। আর তখন বোনটি বলল যে আমি চাকরি করে থাকি, কিন্তু আমি বলি নাই। শোনো আমি এখন তোমাকে তুমি করে বলি, কারণ আমি তোমাকে ভালোবাসি, তোমার ল্যাংড়া দেখে আমি তোমাকে ভালোবাসি নাই। তোমার যদি মেয়েটা বলল সত্যি আপনার মনটা তাহলে অনেক ভালো, আপনি একটা ল্যাংড়া হয়েও আমাকে আপনি নেবেন, আমাকে নিলে তো আপনার বেশি অসুবিধা হয়ে যাবে, এইভাবে কথা বলছে। বললো শোনো অসুবিধা হোক, আমি তোমাকে ভালোবাসি, তোমার পা যদি দুটো নাও থাকে তাও তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করব। এইভাবে ভাইটি কথা বলছে। আর তখন বন্ধুটা অবাক হয়ে তাকিয়ে রইল, দেবিকা তুমি কোনো চিন্তা করো না, চলো আমরা যাই, আমরা বিয়ে করবো। ভাই তুই এখনও ডিসিশন চেঞ্জ করে নে, দেখ এই ল্যাংড়া মেয়েকে তুই বিয়ে করিস না, জীবনে অসুখী থাকবি, কখনো সুখী হতে পারবি না। এবারে বল চুপ কর তুই, একদম চুপ কর, কোনো কথা বলবি না, আমাদের ডিসিশন আমরাই নিয়েছি, আমরা একে অপরকে ভালোবাসি, আমি তাকেই বিয়ে করবো, তাতে তোর সমস্যা কোথায়? এভাবে তার বন্ধুকে বারবার বলছে। আর বন্ধু আর কোনো কথা বললো না, চুপ করে রইলো, তুই কোনো কথা বলবি না, যা চলে যা, এবার বন্ধুকে যেতে বলছে। আর তখন ভাইটা বললো দেবিকা তুমি কিছু মনে করো না, তোমাকে আমি বিয়ে করবো, আজই আমরা বিয়ে করবো। আচ্ছা শোনো দেখো, তারপরে লাঠি ফেলে দিল। ভাইটা অবাক হয়ে গেল, আর এই বন্ধুটা অবাক হয়ে গেল। আর বলল দেবিকা তোমার পা ঠিক আছে? বললো হ্যাঁ আমার পা ঠিক আছে, আমি আমার ভালোবাসার পরীক্ষা নিচ্ছিলাম, আমার ভালোবাসা কতটুকু সত্য কতটুকু শক্ত সেই পরীক্ষা নিচ্ছিলাম। ভাইটা শুনে অবাক হয়ে গেল, আমার ভালোবাসা জয়লাভ করেছে। আর ভাইটা তারপরও তাকিয়ে রইল, সত্যি তোমার মতো মানুষ পেয়েছি, আমার ভাগ্য, এভাবে বোনটি কথা বলছে। আর তখন বোনের কথাগুলো শুনে তারা অবাক হয়ে যাচ্ছে, চলো আমরা এখনই বিয়ে করব, আমি আজ মনের মতো মানুষ পেয়েছি। আর ভাইটা অনেক খুশি হলো, ঠিক আছে তুমি এভাবে আমাদের ডস দিলে। আর বোনটিও হাসলো, চলো আমরা এখনই বিয়ে করব।